Hello friends, welcome back to my new vlog. তো আজকে আমরা একটু ভোজ খেতে যাব। আর এই যে আমার বন্ধু চলে এলো বাইক নিয়ে, আর তিন বন্ধু আমরা যাব। তো এক বন্ধু এখন ওইখানে হাত ধুচ্ছে, এই যে কলটাতে হাত দিচ্ছে, আর পাশেই কবরস্থান। আর এখানে রাস্তার অবস্থা দেখুন বন্ধু, রাস্তাতে পাথর পড়ে শুধু। আর এই যে আর একটা বন্ধু দাঁড়িয়ে আছে, এই যে আমরা যাওয়ার জন্য রেডি। আমাদের আর একটা গাইজ চলে এসছে, এই যে আমাদের স্বামী মন্ডল, স্বামী মন্ডল। তো বন্ধুরা আমরা খাওয়া দাওয়া করতে যাব, ভিডিওটি দেখতে থাকুন শেষ পর্যন্ত। এই যে দু বন্ধু রেডি আছে। আমাদের সেলিম চলে গেল, সেলিম। দু বন্ধু রেডি আছে। আর বন্ধু আমিও চলে যাবো গাড়িতে। আর এই তিনজনা, এই যে আমি চেপে গেলাম, জায়গা হয় না খুব কষ্ট করে। বন্ধুরা কি জায়গা, বন্ধুরা জায়গা পেতে না। তো আমাদের গাড়ি ছেড়ে দিল মাত্র। তো ভিডিওটি দেখতে থাকুন শেষ পর্যন্ত। আর বন্ধুরা আমরা এইমাত্র মেন রোডে চেপে গিয়েছি। মেন রোডে আমাদের বাইক চালাচ্ছে আতিকুল। আর বাইকের আওয়াজটা আপনারা অবশ্যই শুনতে পাবেন। তো বন্ধুরা আমাদের সহমত আমরা যাচ্ছি এখন, পৌঁছে গেছি রাজা অনুষ্ঠান ভবন। এই যে এখানে ভোজের আয়োজন চলছে, অনেক লোক আছে, প্রচুর ভিড়। তা আমাদের একটু লজ্জা লজ্জা বোধ হচ্ছে বন্ধুরা, যাই হোক। আমাদের জলিল বসে আছে এখানে, জলিল, এই জলিল একটু হাই করে দাও, হাই। এই মতে খাওয়া দাওয়া কমপ্লিট, কেটে পড়বো এবার আমরা। আর বেশিক্ষণ নাই, কেটে পড়বো। গাড়ি ঘুরে নিলাম। আর আমরা এখন পাড়াতে চলে এলাম এইমাত্র। আমার সাথে আছে হাসান। হাসান কিছু বলবে? হাসান কিছু বলবে না। হাসানদের ঘর এই যে এখানে কাজ হয়েছে, এই যে এটা হাসানদের বাড়ি। আর দুই বন্ধুতে দেখতে গেল কেমন কাজ কি চলছে। এই যে বন্ধুদের ঘর হয়েছে, বন্ধু নিজে মিস্ত্রিগিরি করছে, এখন কাজ কাম নাই। আর এই যে এখানে মশলা একটু বড় এই কাজ চলছে।
এই একটা বড় মিস্ত্রি, এই বড় মিস্ত্রি, এই চলছে হেড মিস্ত্রি।
ঘরটা যে কতদিন লাগবে তার ঠিক না, এখন যা ছক দিয়েছে বন্ধু।
এই হেড মিস্ত্রির মুখ থেকে আমরা একটু কিছু কথা শুনে নেবো। হেড মিস্ত্রি একটু বলো কিছু।
এবার কি বলবো আবার?
হেডমিস্ত্রি কিছু বলবে না, এখন কাজের চাপ আছে।
বন্ধু এখানে ইঞ্জিনিয়ারিং করছে, ইঞ্জিনিয়ারিং ইঞ্জিনিয়ারিং কিছু ভেবেছো?
চিপিং করছি কার্বনেটতে।
ইঞ্জিনিয়ারিং করছে, কিছু একটা করছে। আর এত রোদে কষ্ট করে কাজ করা খুব মুশকিল। আমরা পালিয়ে এলাম, এত রোদে আর থাকতে পারলাম না। আতিকুল আর আমি পালিয়ে এলাম, বন্ধু থাকলো। আপনাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।